দামের ব্যাপারে open challenge Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট কিনতে চান, তাও আরামবাগ শহরের প্রাইম লোকেশনে? আজই যোগাযোগ করুন মা সারদা কনস্ট্রাকশন, দেবনাথ হাসপাতালের পাশে, বাসুদেবপুর, আরামবাগ।
আরামবাগ SDO র সই জাল করে টাকা নিয়ে স্কুলে ভর্তির প্রতিশ্রুতি, প্রতারককে হাতে নাতে ধরে তুলে দেওয়া হলো পুলিশের হাতে। জানা গেছে, হুগলির খানাকুলের মারোখানার বাসিন্দা শেখ হাসিবুর রহমান তার ছেলে মিনহাজুর রহমানকে ভর্তির জন্য অনেক ঘোরাঘুরি করেও কোনো স্কুলে ভর্তি করতে পারছিলেন না। সেই সময় ওই ছাত্রের বাবার যোগাযোগ হয় খানাকুলের হীরাপুরের বাসিন্দা শেখ আনিসুর রহমানের সাথে। তারপরে সেই আনিসুর রহমান নাকি ওই ব্যক্তির কাছ থেকে চার হাজার টাকা নেয়, বলে আমার সাথে আরামবাগ SDO র খুব ভালো সম্পর্ক, আমি ব্যবস্থা করে স্কুলে ভর্তি করে দেব, তোমাকে এ নিয়ে চিন্তা করতে হবে না। এরপরে SDO র সই নিয়ে স্কুল কর্তৃপক্ষের সন্দেহ হওয়ায় ছাত্রের বাবাকে ডেকে পাঠানো হয়। এরপরেই পর্দা ফাঁস হয়ে যায়। ছাত্রের বাবা অভিযুক্তকে হাতে নাতে ধরে ফেললেন আজ আরামবাগ বাসস্ট্যান্ড চত্বরে। তুলকালাম কাণ্ড। দ্রুত খবর যায় পুলিশের হাতে। অবশেষে প্রতারককে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। দেখুন বিস্তারিত।
উনি উনি একটা উনি ছেলের বাবা।
আবেদন করেছিলেন ছেলের বাবা। হ্যাঁ, তো করার পর ওই ওবিসিটা যেটা নিয়ে সমস্যা হয়েছিল, ওটা নাকি ম্যাডামের সইটা নয়, এই হচ্ছে সমস্যা।
দিয়ে
এটা দিয়ে স্কুলে জমা দিয়েছিল, এইটা নিয়েই সমস্যা হয়েছে।
হুম দিয়ে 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 সইটা কে নকল করেছে?
সেটা তো বলা যাবে না কে করেছে ভাই, আমি করিনি তো, কেউই করেনি।
কেউই করেন, তাহলে সইটা কোথা থেকে নকল হলো?
সে সেটা সেটা আমরাও দেখছি কোথা থেকে কে করেছে, আমরাও তো কথা বলেছি।
আপনি কে হন উনার? উনার
আমার এলাকার ভাই।
আপনি উনি রেফারেন্স করে দিয়েছিলেন?
কে রেফারেন্স বলতে?
আপনি আপনি উনার মেয়ের জন্য রেফারেন্স করেছিলেন ছেলের জন্য?
না না, সরি, না, কোথায় কাউকে রেফারেন্স নেই, উনিও সঙ্গে ছিলেন, থাকেন, এসছিলেন।
হ্যাঁ, উনার আমি আর যেটা শুনলাম যে আপনি সই নকল করেছেন।
না না না, আমি সই নকল করব, আমি কী করে সই নকল করব?
আপনার নাম কি?
আমার নাম মুকুল, মুকুল হক, খানাকুল।
কি মুকুল? কি বাড়ি কোথায়? খানাকুল। আপনি এইসব কাজের সাথে কবে যুক্ত?
আমরা এইসব সোশ্যাল কাজ করি না, আমরা সব সোশ্যাল কাজের জন্যই থাকি, সোশ্যাল কাজ আছি।
কি কি সোশ্যাল কাজে কি কাজে থাকেন?
আমরা সোশ্যাল কাজ মানুষের পাশে থাকা,
কীরকম একটা উদাহরণ দিন, বলুন না।
অনেক কোনো সোশ্যাল কাজ, মানুষকে হসপিটালে এ পাঠানো, এ পাঠানো, এগুলো অবশ্যই অবশ্যই নিজের দিকে মানুষকে গিয়ে ভর্তি করে দিয়ে এই করা করা, ঠিক আছে।
নিজে থেকে কিছু কোনোদিন করেছিলেন? কি করেছিলেন? টাকা নিয়েছেন? কত টাকা নিয়েছিলেন?
এখন গাড়ি রাস্তা করে গাড়ি ওই দুই দুই চার দিয়ে পাঠিয়েছি, হ্যাঁ গাড়ি করে দিয়ে।
কত টাকা নিয়েছেন? চার হাজার টাকা রাস্তা খরচাটা দিয়ে কাজ করিয়েও দিয়েছিলেন বললেন, আপনি সব কিছু ডকুমেন্টস জমা দিয়েছেন।
হ্যাঁ, সেটা তো উনি বলে দিয়েছেন।
আপনি আপনি উনার হয়ে সব করে দিয়েছেন?
না না, উনিও তো ছিল।
এসডিও অফিসের এসডিও ম্যাডামের সইও করে দিয়েছিলেন?
আর ম্যাডাম আমি সই করবো কেন?
না না, উনি উনার কথা অনুযায়ী আপনাকে জিজ্ঞাসা করছি।
দেখ দেখ, আমি আপনাকে আর এতে বলে দিলাম রে ভাই, দাঁড়াও, দাঁড়িয়ে কথা বলো।
না না, আপনি বলছেন না কেন?
আপনাকে তো বললাম রে ভাই, অত অত বকছেন কেন?
দাঁড়ান না।
তো বললাম তো আপনাকে তো আপনাকে তো বললাম আমি।
আপনি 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 টাকা নিয়েছেন, এটা কি অপরাধ নয়? অপরাধ নয়।
না না, টাকাটা তো আমরা ঘুষ নয়, আমাকে রাস্তা খরচা যেতে গেলে তো গাড়ি খরচা দিতে হবে রে ভাই।
আপনি আপনি তো নিয়েছেন বললেন যে কাজ করিয়ে কাজ কাজ করিয়ে দেওয়ার জন্য পয়সা নেবেন বলেছেন, আরও টাকা নেবেন বলেছেন।
হ্যাঁ, আমি তো গাড়ি খরচা তো বলেছি তো। না, কাজ করা নয়, রাস্তা খরচার জন্য।
আপনার নাম?
হয়তো মুকুল হক বলবেন।
কি করেছিলেন?
কিছুই করা হয়নি।
কি কাজ করেছেন?
যেটা করেছেন, যেটা
কি কাজ করেছেন?
আপনি কি এনেছেন?
আরে যেটা যেটা তুমি সেটা বলো না।
কি করেছিলেন আপনি?
আমি আপনি কি কোন
আরে ঘটনাটা বলো না।
আপনি বলুন না কি ঘটেছিলেন।
কোন সাংবাদিক?
আপনি বলুন না, আমি তো বলছি বাংলাদেশ থেকে এসেছি। কি ঘটনাটা বলুন না।
ঘটনা হচ্ছে
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Phone কেড়ে নিন।
ফোনটা আমি আমার দেবেন, ফোন আমাকে দেবেন, ফোন আমাকে দেবেন, ফোন আমাকে দেবেন।
আপনি আমাকে রিকোয়েস্ট করেছেন, আপনি আমাকে রিকোয়েস্ট করছেন বারবার ধরে, প্রেসার ক্রিয়েট করছে যে আপনি তুমি গিয়ে এসডিও ম্যাডামকে বলবে যে জেরক্স দোকানে একটা লোকের সঙ্গে পরিচয় হয়েছে, সে কোথায় থেকে সিগনেচার করেছে আমি জানি না।
না না,
আমি বলছি এত এত মিথ্যে কথা আমি বলতে পারবো না।
এই বলছি বাস স্ট্যান্ডে ইয়ের কাছে, ট্যাক্সি স্ট্যান্ডের কাছে একটা চিটিংবাজের সাথে ঝামেলা চলছে।
দেখুন, এটা সহযোগিতা আপনি করেছেন?
হ্যালো, বাস স্ট্যান্ডে তোমার ট্যাক্সি স্ট্যান্ডে
আপনি সহযোগিতা করেছেন? হ্যাঁ,
এসডিও ম্যাডামের সই নকল করে পরীক্ষায় কলেজে এই স্কুলে ভর্তি করে দিতে যাচ্ছিলো, পয়সা নিয়েছিল, ধরা পড়ে গেছে। এসডিও ওখানেও গেছিলো, ভেরিফিকেশন করে ধরা পড়ে গেছে যে সইটা নকল। দিয়ে তার ঘরের লোক এসে তাকে ধরেছে।
তাহলে এই জিনিসটা জেনে শুনে ক্রাইম করলেন কেন আপনি? জেনে শুনে কেন ক্রাইম করলেন? আর কেন আমাকে বলতে বলছেন মিথ্যে কথা? আমি আপনাকে বলেছি যেমন করে হোক আমার ছেলেকে ভর্তি করান।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
ঘটনা হচ্ছে আমার ছেলেকে ভর্তি করার জন্য যত রকম চেষ্টা করার আমি করেছি, যখন হলো না আমি ছেড়ে দিয়েছি। উনি আমার সাথে এসেছিল, উনি বলল আমার।
উনি কোথা থেকে দেখা হয়েছিল, কিভাবে?
উনি একজন আমার পাড়ার একজন, ওনার সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিল, ঠিক আছে, তার বিনিময়ে টাকাও দিয়েছে।
টাকাও দিয়েছিলেন? দিয়ে
দিয়ে তো এসডিও ম্যাডামের কাছে যাওয়ার চেষ্টা করেছিল, দেখা হয়নি। তো তারপরে আমি একদিন আমি নিজে চেষ্টা করেছি, হয়নি। যখন আমি ফিরে চলে গেছি, আমাকে বললো আমার সঙ্গে এসডিও ম্যাডামের খুব ভালো সম্পর্ক।
উনি বলছিলেন?
হ্যাঁ, খুব ভালো সম্পর্ক, আমি যেমন করে হোক ভর্তি করে দেবো, আমি হারার পাত্র নয়, আমি যেমন করে হোক ভর্তি করবো, তোমাকে এ নিয়ে চিন্তা করতে হবে না। আমি এসির কাজ করি, প্রচণ্ড গরম।
কত টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, প্রচণ্ড গরম। আমি চার হাজার টাকা দিয়েছি।
কতদিন আগে দিয়েছিলেন?
এই পনেরো দিন আগে দু হাজার টাকা দিয়েছিলাম, দশ দিন আগে
দিয়ে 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 তারপর কি হলো?
হ্যাঁ, তো দেওয়ার পরে তারপরে যখন হচ্ছে না, আমি বললাম যখন হচ্ছে না ছেড়ে দাও, আমাকে আমার পেপারপত্র দিয়ে দাও।
দিয়ে
তখন আমার আমার ভাই ফোন করেছিল, আমার ভাইকে বললো না কাজটা হয়ে গেছে, ঠিক আছে, কাজটা হয়ে গেছে। উনি আমার থেকে আবার পয়সা চায়। আমি তখন এদেরকে, আমার ভাইদেরকে ঘটনাগুলো বলি, তখন বললো না পয়সা কড়ি দিতে হবে না, আগে কাজটা হোক বলে উনি এসডিও ইয়েতে স্কুলে প্রথমে একটা জেরক্স জমা করে। তো জেরক্স জমা করে স্কুল থেকে আমাকে ফোন করে, আপনি এই জিনিসগুলো নিয়ে হ্যাঁ শনিবার শনিবারের মধ্যে জমা করুন। তো তখন পর্যন্ত ওই যে সইটা হয়েছে সইটা আমাকে দেখায়নি, স্কুলে গিয়ে ডাইরেক্ট জমা করা হয়েছে।
আচ্ছা, উনিই করেছেন, আপনাকে কিছু করতে দেয়নি?
হ্যাঁ, উনিই করেছে, না আমাকে কিছু করতে দেয়নি, আমাকে বলেই দিয়েছে আপনি কিছু কিছু কথা বলবেন না।
হুম,
তো জমা করে দিয়েছে। এবার ওখানে যে প্রিন্সিপাল আছে, প্রিন্সিপালের সন্দেহ হয়েছে যে এটা একদম সইটা গণ্ডগোল লাগছে, আমরা ভেরিফিকেশানে পাঠাবো।
সইটা নকল।
তো আমি ওখান থেকে বাইরে বেরিয়ে, দাদা এইরকম ব্যাপার, মনটা খুব খারাপ। বলছে তুমি চিন্তা করছো কেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল সই আছে, ঠিক আছে।
ছেলেকে কিসে ভর্তি করবেন বলেছে?
ছেলেকে নবোদয়ে সিক্সে পরীক্ষা দিয়েছিল, পরীক্ষায় পাস করেছে, ওখানে ভর্তি করার জন্য সিক্সে ভর্তি করার জন্য আমার কাছে যে ওবিসি সার্টিফিকেটটা আছে, ওবিসি সার্টিফিকেটটা রাজ্য ওবিসি সার্টিফিকেট শেখ ক্যাটাগরি, ওটা স্কুল থেকে আমাকে পাঠাচ্ছে যে তোমরা এসডিও ম্যাডামের কাছে যাও গিয়ে, হ্যাঁ এসডিও ম্যাডাম এইরকম এর আগে অনেক ছেড়েছে, হ্যাঁ তুমি এসডিও ম্যাডামকে রিকোয়েস্ট করলে করে দিবে, খুব ভালো মানুষ, ঠিক আছে।
সিক্সে ভরাবেন?
এসডিও ম্যাডাম যথারীতি এসডিও ম্যাডামের কাছে এসেছি, এসডিও ম্যাডাম খুব রেগে গেলেন, গিয়ে স্কুলকে ফোন করলো, আপনারা এই জিনিস যে শেখ যখন জেনারেল ক্যাটাগরি আপনারা কেন পাঠাচ্ছেন, হ্যাঁ স্কুলের ওপর খুব রেগে গেল। আমি আমি স্কুলকে ঘটনাটা বললাম, স্কুল তখন বললো আপনি এসডিও ম্যাডামের কাছে আপনাকে যেতে বলেছি, আপনাকে বলেছি যে কোনো এক্সিকিউটিভ র্যাঙ্কের অফিসার দিয়ে সই করে আনতে, ওখানে কলম আছে, ঠিক আছে। তো আমি যখন আবার ওই কথা বললো, আমি আবার চেষ্টা শুরু করেছি। চেষ্টা যখন বৃথা হয়ে গেছে আমার, আমি এসির কাজ করি, প্রচণ্ড গরম, এই গরমে আমাদের কাজের প্রচণ্ড প্রেশার হয়, লোকের কাছে সার্ভিস কাজকর্ম করি, হ্যাঁ তারা আমার চাকরি চলে যাবে এরকম সিচুয়েশান।
আপনি কি করেন?
হ্যাঁ, এসির কাজ করি।
আপনার নাম?
আমার নাম শেখ হাসিবুর রহমান, বাড়ি হচ্ছে মারোখানা, থানা খানাকুল, জেলা হুগলি।
বাড়ি? আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম মিনহাজুর রহমান।
কত টাকা নিয়েছেন আপনার কাছে?
চার হাজার টাকা নিয়েছিল, নিয়েছিল, নিয়েছে, আরও দাবি করেছে।
আরো দাবি করেছে, আপনি চার হাজার টাকা ফেরত দিয়ে দেন।
সেটাই তো বলছি, দিয়ে দেবে আজকেই দিয়ে দেবে।
কখন দেবেন? ফেরত দেবেন।
আসন্ন লোকসভা নির্বাচনে আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শিক্ষক অরূপকান্তি দিগারকে পদ্মফুলে বোতাম টিপে বিপুল ভোটে জয়ী করুন। দেশের স্বার্থে, সবার স্বার্থে আরও একবার মোদী সরকার।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।